আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি পানের ব্যবসা করেন, তাই না?
হুম
আর পান খায় মানুষ চুন, সুপারি এবং জর্দা, কি বলেন, তাই না? তো যেটা ঠোসা বলা হয়, ঠোসার মধ্যে যেগুলো দেওয়া হয় সেগুলো সবইগুলোই হারাম। চুন হারাম। চুন হারাম কেন? চুন দেহের ক্ষতি করে, তাই না?
হুম
তার জন্য হারাম। সুপারিও হারাম, কারণ সুপারিও দেহের ক্ষতি করে।
ক্ষতি করে।
আর জর্দা তো হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটাতে অল্প পরিমাণ নেশা আছে তার বেশিও হারাম।
জর্দা তো ওটা তো নিঃসন্দেহে হারাম, হারাম।
তো যেহেতু যে পাত্রটাই খাওয়া হবে ওই জিনিসগুলো, সে পাত্রটা হালাল হলেও যেহেতু ওইগুলো হারাম, তাই এর ব্যবসা না করাই ভালো। কি বলেন, আপনার মতামত কি? সবই পান, তাই না এগুলো?
তাই
হ্যাঁ, সবই পান। এই ব্যাগও পান, অনেক পান।
সেটাই।
তাহলে আপনার চিন্তাধারা কেমন হচ্ছে এখন, যে এটা আগে তো জানতেন না, জানতেন জানতেন না, এখন জানলেন
আমি জানি এটা, আমি জানতাম এটা হালাল।
হালাল, আপনি জানতেন তো পান হালাল, কিন্তু পানের সাথে যেগুলো আছে, যেমন উদাহরণ আপনাকে বললাম, বিড়ি হারাম, কিন্তু বিড়ির জন্য কেউ প্যাকেট তৈরি করলে সেটা তো প্লাস্টিক, সেটা তো হারাম নয়, কিন্তু প্যাকেটটা কিসের জন্য তৈরি করছে? বিড়ির জন্য। তাহলে এটা হারাম পর্যায়ে চলে যাচ্ছে অবশ্যই, তাই না?
হুম
যেমন মদের নেশাদার দ্রব্য যারা ব্যবহার করে এবং বিক্রি করে, বেশ কয়েকটা ক্যাটাগরির মানুষ আছে, তাদের উপরে পাপ গ্রহণ করবে তারা, যারা মদ খায় না অথচ কী করে, মদকে বয়ে নিয়ে যায়।
হুম
যারা মদ বিক্রি করে কিন্তু সে খায় না, তাই না? এসব ক্যাটাগরির কেউ তো মদের জন্য যারা হেল্প করে, হ্যাঁ, এই বিষয়গুলো সবাই কি পড়বে, হারামের হ্যাঁ পর্যায়ে চলে যাচ্ছে।
হারামের মধ্যে পড়ে।
তাই যেহেতু পান এমনিতে খাওয়া যায় না, এমনি কেউ খায়ও না পান, এমনি শুধু পান কেউ খায়?
খাওয়া খাওয়া
খায় না। তাহলে অবশ্যই পানের সাথে আপনি চুনও বেচেন, চুনও বেচেন, সুপারিও বেচেন, শুধু চুন বেচেন, চুন তো অবশ্যই দেহের জন্য ক্ষতিকর।
সবাইটা বেছেন।
চেষ্টা নেবেন ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি এই ব্যবসা ছেড়ে অন্য ব্যবসায়ী, যেমন অনেকে চকলেট, বিস্কুট বিভিন্ন রকমের হকারি করে, করে না?
দেখবো চেষ্টা করবো, দেখা যাক চেষ্টা করবো। হুম
সেই হিসাবে আপনি ওই হকারি যদি করেন, কাপড় ধুরি ব্যবসা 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 করে অনেকে, আমি যেমন ব্যবসা করি, ব্যবসা কিন্তু হালাল, মানে অন্য অন্য কাজের চাইতে ব্যবসায় আল্লাহ তাআলা বরকত বেশি দিয়েছে।
হুম হুম ওটা তো হালাল। হুম।
অবশ্যই আমি একেবারেই মানে কি বলবো, মানুষের কাছ থেকে ধারে মাল নিয়ে আসতাম দোকান থেকে, দিয়ে বেচা কেনা করে এক সপ্তাহ দশ দিন বেচা কেনা করতাম, দিয়ে তাকে তার পরিশোধ করতাম, মাল ফেরত দিতাম, লাভটা কিছু আমার কাছে থাকতো। এইভাবে বেশ এক এক বছর করা হয়েছে। আলহামদুলিল্লাহ এখন আল্লাহর দয়াতে আলহামদুলিল্লাহ এখন আমি আর ওইভাবে ব্যবসা করি না। কেউ আমার কাছে দশ টাকা পাবে এমন ব্যক্তি পৃথিবীতে নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকর। আমার কাছে কেউ দশ টাকা পাবে এমন ধরনের ব্যক্তি কেউ বলতে পারবে না। ঋণ মুক্ত থাকতে চাই সব সময় আলহামদুলিল্লাহ।
হুম
আর এখন আলহামদুলিল্লাহ বাড়ি করেছি ওই ব্যবসা করেই, বা গাড়ি হয়েছে, চলাচল হচ্ছে, চারটে সন্তান আমার, দুটো ছেলে দুটো মেয়ে। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমি। আমার পাড়ায় মনে হয় সম্পত্তি সবচাইতে বেশি ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রেখেছে সব দিক দিয়ে।
আলহামদুলিল্লাহ।
মানুষের সাথে সম্পর্ক বজায় রাখা, আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখা, আত্মীয়কে কিছু উপহার দেওয়া। প্রায় কালকে একটা আমার আমার আব্বার ফুফতো বোন, তাকেও আমি একটা ওড়না দিলাম, একশো একশো কুড়ি টাকা দামের ওড়নাতে। সে আমাদের বাড়ি আসলো এমনি দেখা করতে, তাকে একটা ওড়না দিলাম। আমার ভাই বোন যারা আছে তাদেরকে আমি নিজের সামর্থ্য অনুযায়ী প্রত্যেক বছর মোটা অঙ্কের কিছু দিয়ে থাকি ওই ব্যবসা থেকে।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই এতে বরকত আছে, অবশ্যই ব্যবসা ব্যবসায় বরকত আছে যদি সেটা হালাল হয়ে থাকে।
হুম,
তো আপনি চেষ্টা নেবেন, কিছু যদি পরামর্শ নিতে হয় আমার কাছ থেকে আমি আপনাকে পরামর্শ দিব ইনশাআল্লাহ। তো আপনার ব্যবসার ক্ষতি হচ্ছে এখন, যেহেতু আপনি যাবেন এক সময়, তো আপনি অবশ্যই চেষ্টা নেন এই ব্যবসা ত্যাগ করে অন্য কোনো ব্যবসায়।
ইনশাল্লাহ চেষ্টা করবো, নেবো, চেষ্টা করবো।
মনে রাখবেন পরকাল হচ্ছে শ্রেষ্ঠ উত্তম জায়গা।
ওইটাই তো, ওইটাই।
ইহকালকে ভালো করে পরকালকে ক্ষতি করতে চাবেন না। পরকাল হচ্ছে চিরস্থায়ী, আর এই পৃথিবী একশো বছর আপনি বাঁচবেন, কিন্তু পরকালের একটা দিন হবে এই দিনের পঞ্চাশ হাজার বছর সমান।
চিরস্থায়ী, চিরস্থায়ী, ক্ষণস্থায়ী।
এই দিনের তুলনায় ওই পরকালের একটা দিন কতদিন হবে? পঞ্চাশ হাজার বছর সমান হবে একটা দিন।
হুম, তো হ্যাঁ।
তাহলে ওই পরকালকে ক্ষতি করে দুনিয়া ভালো করার কোনো প্রয়োজন নেই।
হুম,
চেষ্টা নেন ইনশাল্লাহ এইসব ব্যবসা বন্ধ করে হালাল ব্যবসা করার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অবশ্যই।